নমস্কার বন্ধুরা, আজকে চাল আর ডাল দিয়ে একটা জলখাবারের রেসিপি তোমাদের সামনে নিয়ে এসেছি। এই রেসিপিটা খেতে যেমন সুস্বাদু সেরকম বানানো কিন্তু ভীষণ সহজ। চলো তাহলে দেখে নিই কেমন করে বানাবো এই রেসিপিটা। এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ আতপ চাল, এর সঙ্গে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ছোলার ডাল, আর নিয়ে নিচ্ছি একের চার কাপ পরিমাণ কলাইয়ের ডাল বা বিউলির ডাল। যতটা চাল নেব তার অর্ধেক ছোলার ডাল আর তার অর্ধেক বিউলির ডাল নিয়ে এটা তৈরি করব। এখন এটার মধ্যে আমি গরম জল দিয়ে দিলাম। গরম জল দেওয়ার ফলে এটা খুব তাড়াতাড়ি ভিজে যাবে। এটা চাইলে তোমরা আগের দিন রাতে এইভাবে ভিজিয়ে রাখতে পারো, অথবা গরম জল দিয়ে এক ঘন্টার মতো রেখে দিলেই দেখবে এটা খুব ভালো করে ভিজে গেছে। এক ঘন্টা পর কড়াইয়ের ঢাকাটা খুলে নিলাম। এখানে দেখো চাল আর ডাল খুব ভালো করেই ভিজে গেছে। এখন এটাকে আমি দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে নেব। চাল ডাল ভালো করে দুই তিনবার ধুয়ে নেওয়ার পর এটাকে এরপর গ্রাইন্ডারের জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এই জন্য এটাতে প্রথমে কিন্তু জল দিয়ে পেস্ট করব না, প্রথমে কয়েকবার ঘুরিয়ে নিয়ে তারপরে অল্প অল্প করে জল দিয়ে এটার এরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এখানে দেখো মিশ্রণটা আমি কত মিহি করে বেটে নিয়েছি। এইভাবে মিহি করে বেটে নিয়ে এটাকে এখন একটা আমি জায়গার মধ্যে ঢেলে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গোটা জোয়ান, পরিমাণ মতো নুন, আর এখানে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা। যদি এটা নিরামিষ তৈরি করতে চাও তাহলে এর মধ্যে রসুনটা নাও দিতে পারো। এখন এর মধ্যে এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশ্রণটা খুব ভালো করে এখানে ফেটিয়ে নিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট এটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিলে এটা বেশ মুচমুচে হবে আর ভেতরটাও খুব নরম হবে। মিশ্রণটা দেখো এখানে খুব বেশি ঘন বা পাতলা হবে না, এটা এই রকম হবে। মিশ্রণটা ভালো করে ফেটানো হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের মধ্যে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর আঁচটা কম করে দিয়ে ব্যাটারটা তেলের মধ্যে এইভাবে অল্প অল্প করে দিয়ে দিতে হবে। ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবে এটা ফুলতে শুরু করবে। এরপর এটাকে একটা সাইড ভাজা হয়ে গেলে খুন্তিতে করে আমি উল্টে দিচ্ছি। চাল ডাল দিয়ে এই রেসিপিটা ঝাড়খণ্ডে ধুসকা নামে পরিচিত। ধুসকা খেতে ভীষণ সুস্বাদু হয়, এর ওপরটা মুচমুচে হয় আর ভেতরটা বেশ নরম হয়। দুটো সাইড ভালো করে ভাজা হয়ে গেছে। এখন একটা ছাঁকনি দিয়ে তেলটা ঝরিয়ে নিলাম। এরপর ধুসকাগুলো একটা বাটির মধ্যে তুলে নিলাম। এইভাবে আমি অনেকগুলো ধুসকা একসঙ্গে ভেজে নিলাম। এখানে আমি একটা ধুসকা দেখো ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কতটা নরম হয়েছে। এখানে আমি মটরশুঁটি আর আলুর তরকারির সঙ্গে ধুসকাটা পরিবেশন করে দিলাম আর এর সঙ্গে কিছু স্যালাড দিয়ে দিলাম। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বাড়িতে এটা বানিয়ে ফেলো। আর প্লিজ ভিডিওটায় একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, সকলে ভালো থেকো, টাটা।